রুবিনা বাগানে ফিরল, ছেলেটি সেই একই জায়গায় বসেছিল। এবার সে অবাক হলো, তবে ভয় পেল না। বলল, তুমি আবার এসেছ? ছেলেটি মাথা নাড়ল। রুবিনার ঠোঁটে হালকা হাসি ছড়িয়ে পড়ল। সে হাতে কিছু আঙুর নিয়ে ধীরে তার কাছে রাখল। ছেলেটি নীরবে আঙুর নিয়ে খেতে লাগল। দিন গড়িয়ে গেল। প্রতিদিন রুবিনা বাগানে আসত, কাজ করত, আর ছেলেটি সেখানে থাকত। সে দুষ্টুমি করত না, বরং সাহায্য করত। গাছ থেকে আঙুর তুলে নিচে ফেলত। মাঝে মধ্যে রুবিনার সামনে হাত পেতে বসত, যেন বলছে, আজকের পুরস্কার কোথায়? রুবিনা ছেলেটির সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সে তার সঙ্গে কথা বলতে লাগল, যেন সে বুঝতে পারে। কাশ আমার মা থাকত, তার মতো তুমিও শান্ত স্বভাবের। ছেলেটি সব শুনত, চোখ দিয়ে উত্তর দিত, কখনো মাথা নাড়ত, কখনো দীর্ঘশ্বাস ফেলত। রুবিনা তার সঙ্গে স্বস্তি বোধ করতে লাগল। কয়েক সপ্তাহ পর একদিন বৃষ্টি শুরু হলো। রুবিনা দৌড়ে তার কুঁড়ে ঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ পিছনে